সম্মানিত হাজিরিন, শুধু এতটুকু না, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যে ব্যক্তি কিনা কোরআনুল কারীম তেলাওয়াত করবে, ওই ব্যক্তি বুঝে পড়ুক অথবা না বুঝে পড়ুক, কোরআনটা আমাকে তরজমা বুঝতেই হবে, এটা কোনো বাধ্যতামূলক নয়। কোরআনটা কেউ বুঝে পড়ুক অথবা না বুঝে পড়ুক, যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হরফের বিনিময়ে একটা করে নেকি দান করেন, একটা নেকি দান করেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ওই একটা নেকির ওজন কেমন তোমরা জানো? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বিআশরি আমসালিহা, ওই একটা নেকির ওজন হলো অন্যান্য অন্যান্য দশটা নেকির ওজন যেরকম, এই কোরআনুল কারীম তেলাওয়াত করলে একটা নেকির যে ওজন হয়, অন্যান্য আমল দশটা নেকির সমপরিমাণের একটা আমল। সম্মানিত হাজিরিন, এরপরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজে বলতেছেন, আলিফ লাম মিম। আমরা সাধারণভাবে এই জিনিসটাকে একটা শব্দ মনে করি, একটা হরফ মনে করি না। এই জায়গার মধ্যে একটা হরফ না, তিনটা হরফ। কয়টা? তিনটা হরফ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমি বলি না যে আলিফ লাম মিম এই তিনটা একত্রিত একটা হরফ। আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ালাকিন আলিফুন একটা হরফ, ওয়ালাকিন মিম এক লাম একটা হরফ, ওয়ালাকিন মিম আরেকটা হরফ। এই আলিফ লাম মিম শব্দ যে ব্যক্তি পড়বে, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওই ব্যক্তির আমলনামার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশটা নেকি লিপিবদ্ধ করে দেয়। আমরা অতটুকু দূরে যাওয়ার দরকার নাই। বিসমিল্লাহির রহমানির রহিম পারি তো? পারি না? সম্মানিত হাজিরিন, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে কত সময় লাগে বলেন তো দেখি? সর্বোচ্চ গেলে পাঁচ সেকেন্ড, ঠিক কিনা? আমার সাথে সকলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলাম, এই বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে উনিশটা হরফ। কয়টা? উনিশটা হরফকে যদি আপনি দশ দ্বারা গুণ করেন, নেকি কয়টা হয়? একশত নব্বই নেকি, ঠিক কিনা মুসলমান? পাঁচ সেকেন্ড তো লাগে নাই, একশত নব্বই নেকি আপনি উপার্জন করে নিলেন। সম্মানিত হাজিরিন, তাইলে কোরআনের বরকত আল্লাহ রাব্বুল আলামিন কেমন দান করেছেন। সম্মানিত হাজিরের পরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করবে, যে ব্যক্তি কোন মজমার ভিতরে কোরআনুল তেলাওয়াত করবে, অথবা মসজিদে অথবা কোন মজলিসের ভিতরে কোরআনের তেলাওয়াত করবে, কোরআনের আলোচনাগুলো বর্ণনা করবে, কোরআনের চর্চা করবে, কোরআনের শিক্ষার আসর দিবে। আল্লাহু আকবার। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যখন তারা ওই মজলিসের ভিতরে সমবেত হয়, ওই মজলিসের ভিতরে যখন তারা একত্রিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে ওই বান্দার জন্য সাকিনা নাজিল করে দেয়। সাকিনা মানে হলো রহমত নাজিল করে দেয়, ওই জায়গাটা রহমতের ফেরেশতা দিয়ে বেষ্টন করে দেয়। সম্মানিত হাজিরিন, তাইলে বলেন তো দেখি, যেই জায়গায় ওয়াজ মাহফিল হয় কোরআনের আওয়াজ হয়, যেই জায়গায় ওয়াজ মাহফিল হয় কোরআনের আওয়াজ হয়, মসজিদের মধ্যে কোরআনের আওয়াজ হয়, সম্মানিত হাজিরিন, মাদ্রাসার মধ্যে কোরআনের শিক্ষা হয়, মসজিদের মধ্যে কোরআনের শিক্ষা হয়, মাদ্রাসার মধ্যে কোরআনের শিক্ষা হয়। সুতরাং এই সমস্ত জায়গার ভিতরে আল্লাহর রহমত বেশি বর্ষিত হয়। ঠিক না? এই সমস্ত
তবে তুমি পাবে একদিন, তবে তুমি পাবে একদিন শান্তি সুখের ঠিকানা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াল যিকরিল হাকীম। আকুলু কওলি হাযা ফাস্তাগফিরুল্লাহা লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমানতু বিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা শুরুতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার কালিমাতুশ শুকর আদায় করি।
যে মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ও জালাল আমাদেরকে আল্লাহ তাআলার সবচাইতে প্রিয় হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে পবিত্রতম জায়গা আল্লাহর ঘর মসজিদে যথাসময়ে আসার মতো তৌফিক দান করেছেন, এর জন্য সকলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা অন্তরের মধ্যে রেখে হৃদয়কে উজাড় করে আমরা কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতা মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন শাফিউল মুজনবিন মা আমিনার দুলাল জনাবে আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রাসূলের নাম শুনলে কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অনেকে এই বিষয়ে অনেকে কৃপণতা করি যে রাসূলের নাম আসলে আমরা চুপ করে বসে থেকে রাসূলের প্রতি দরুদ পাঠ করি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমে তিনি বলে দিয়েছেন, আমার বান্দার জন্য, বিশেষ করে উম্মতি মুহাম্মদের জন্য জীবনে একবার হলেও আমার নবীর প্রতি দরুদ পড়া ফরজ। জীবনে একবার হলেও আমি আমার পয়গম্বরের প্রতি একবার হলেও দরুদ পড়া ফরজ। কোন মজলিসের ভিতরে যখন আমার পয়গম্বরের নাম উচ্চারণ হয়, ওই মজলিসের ভিতরে প্রথমবার রাসূলের নাম শোনার সাথে সাথে রাসূলের প্রতি দরুদ পাঠ করা ওয়াজিব হয়ে যায়। এরপরে যতবার রাসূলের নাম উচ্চারিত হয় ততবার রাসূলের প্রতি দরুদ পাঠ করা হচ্ছে মুস্তাহাব। সম্মানিত হাজিরিন, এই যে শুরুতে বললাম প্রত্যেকটা উম্মতের জন্য জীবনে একবার হলেও পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি দরুদ পাঠ করা ফরজ। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে বান্দাকে যে জিনিসের আদেশ করবে ওই জিনিসটা মানা বান্দার জন্য ফরজ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন,
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে বলেন,
নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা আমার ফেরেশতাদেরকে নিয়ে রাসূলের প্রতি কি পাঠ করি? দরুদ পাঠ করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও তার প্রতি দরুদ পাঠ করো। সুবহানাল্লাহ বলবেন।
তাহলে রাসূলের নাম উচ্চারণ হলেই আমরা রাসূলের প্রতি কি করব? দরুদ পাঠ করব। আল্লাহ তাআলা সকলকে রাসূলের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কোরআনুল কারীমের নয় নম্বর পারার সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে মুমিনদের পাঁচটা বৈশিষ্ট্য, পাঁচটা গুণের বিষয়ে আলোচনা করেছেন। এই পাঁচটা গুণ, পাঁচটা বৈশিষ্ট্য যদি একজন ব্যক্তির ভিতরে থাকে, ওই ব্যক্তি খাঁটি মুমিন, খাঁটি ইমানদার। এই পাঁচটা গুণ প্রত্যেকের ভিতরে ধারণ করা এটা বাধ্যতামূলক, যদি সে ইসলামের উপর চলতে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে তিনি জানায় দেন, যারা এই পাঁচটা গুণ তারা মানবে তারাই হচ্ছে সত্যবাদী। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে সত্যবাদী, তারাই হচ্ছে মুমিন। শুধু তাই না, এই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে ক্ষমা, তাদেরকে এমন জায়গা থেকে আমি রিজিকের ব্যবস্থা করে দিব যেটা তারা কল্পনাও করতে পারবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার হলো, যখন কোন জায়গায় আমি আল্লাহ তাআলার নাম তোমার সামনে উচ্চারিত হয়, আমি আল্লাহ তাআলার ভয় তোমার দিলের ভিতরে এমন ভাবে কাজ করবে যেই রকম ভাবে তোমার দিলের ভিতরে ভয় ঢুকে যায়, পরিপূর্ণভাবে তোমার দিলটা ভয়ে কম্পিত হতে থাকবে যে পরিপূর্ণভাবে তুমি আল্লাহকে ভয় করো। দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা বলেন, এই যে কোরআনুল কারীমের আয়াতগুলো যখন তোমার সামনে পাঠ করা হয়, যদি এই কোরআনের আয়াতের মাধ্যমে তোমার ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়, তোমার ঈমানটা বৃদ্ধি পেতে থাকে, তাহলে বুঝতে হবে তুমি একজন ঈমানদার। তৃতীয় নম্বরে বলতেছেন, তুমি সদা সর্বদাই সর্বসময় সর্বহালতে তুমি আল্লাহর প্রতি ভরসা করবা। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো জিনিস আমার ভরসা হতে পারে না। চতুর্থ নম্বরে আল্লাহ বলে, তোমরাই তো মুমিন হতে পারবা যখন তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করতে পারবা, নামাজ কায়েম করতে পারবা। পঞ্চম নম্বরে বলে, আমি আল্লাহ তাআলা তোমাকে জান দিলাম, তোমাকে মাল দিলাম, সব দিলাম, এই সমস্ত জিনিস তুমি ভক্ষণ করো, তুমি ব্যয় করো, হালাল পথে ব্যয় করো, পরিবারের জন্য ব্যয় করো, সঠিকভাবে যদি ব্যয় করতে পারো, এই পাঁচটা গুণ যদি তোমার কাছে বিদ্যমান থাকে, তুমি হলা প্রকৃত মুমিন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তারাই তো মুমিন। ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যখন আমি আল্লাহ তাআলার কথা তার কলবের মধ্যে স্মরণ হয়ে যায়, যখন আমি আল্লাহ তাআলার কথা তার কলবে স্মরণ হয়ে যায়, তার কলবটা আমি আল্লাহ তাআলার ভয়ে থরথর করে কাঁপতে থাকে। যে এরকম ভাবে ভূমিকম্প আসলে জমিনটা নড়াচড়া শুরু করে দেয়, ওই ব্যক্তির কলবটা যদি এরকম ভূমিকম্পের মতো কাঁপানো শুরু হয়ে যায়, বুঝতে হবে ওই ব্যক্তিটাই হলো মুমিন। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই আয়াতসমূহ যখন তোমার সামনে পাঠ করা হয়, এই আয়াতগুলো তোমার সামনে পাঠ করার কারণে তোমার ঈমানগুলো বৃদ্ধি হতে থাকে। এই কোরআনের বরকত এতটা, কোরআন কারীমের তেলাওয়াত যদি কেউ সামনে বসে করেও, তারপরেও বান্দার ঈমানটা বৃদ্ধি হয়ে যায়। সম্মানিত হাজিরিন, আমরাই তো বড় ভাগ্যবান, আমরা এমন একজন আমরা এমন একজন নবী পাইলাম, এমন একটা মূল্যবান সময়ের মধ্যে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন মূল্যবান একটা গ্রন্থ দান করলেন। আল্লাহ চাইলে তো এই গ্রন্থটা অন্য অন্য নবীর জামানায় দিতে পারতো, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। সুবহানাল্লাহ কইতেন না আপনারা? সম্মানিত হাজিরিন, এই কোরআনের বার কেমন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতার দল, এই কোরআনটা তোমাদের উপর রাখতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা বলে দিলেন, আল্লাহ, এই কোরআন তো কোনো সাধারণ কোনো কিতাব হতে পারে না, স্বয়ং আল্লাহ তোমার নিজের মুখের বাণী, তোমার জবানের কথা, সুতরাং এটার ওজন আমরা ফেরেশতারা বহন করতে পারবো না। আল্লাহ, যদি এমন কোন শক্তিশালী তোমার কোনো মাখলুক থাকে, তাহলে তার কাছে এই কোরআনটা নাজিল করো। সম্মানিত হাজির, এই পৃথিবীর ভিতরে সবচাইতে শক্তির ক্ষমতা নিয়ে যে দাঁড়ায় আছে ওইটা হলো পাহাড়। আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে বললেন, পাহাড় তোমার উপরে এই কোরআনটা নাজিল করি। পাহাড় বলতেছে, আল্লাহ,
আমি দেখতে অনেক বড় হতে পারি, আমি এই দাঁড়ানো অবস্থার কারণে তোমার এই পৃথিবীর জমিনটা টিকে আছে, আমাকে খুঁটি স্বরূপ দুনিয়ার জমিনের মধ্যে তুমি আমাকে দিয়েছো আল্লাহ, কিন্তু আমার কাছে এমন শক্তি এমন ক্ষমতা নাই যে কিনা তোমার মুখের জবান তোমার বাণীগুলো বহন করবে। আল্লাহ, এর চাইতে ভালো তুমি অন্য কোন মাখলুকাতকে তুমি কোরআনটা দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কোরআনটা হলো শ্রেষ্ঠ, কোরআনটা যেরকম ভাবে শ্রেষ্ঠ গ্রন্থ আল্লাহর জবান, আল্লাহ রাব্বুল আলামিন তাই চিন্তা করলেন এই কোরআনটা এমন একজন শ্রেষ্ঠ জাতিকে দেওয়া যায়। সম্মানিত হাজিরিন, শ্রেষ্ঠ জাতি হলো আশরাফুল মাখলুকাত, আবার শ্রেষ্ঠ নবী হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি কোরআনটা নাজিল করে দিলেন। যারা আপনারা হজে গেছেন, সম্মানিত হাজিরিন, হেরা গুহায় তো আপনারা অনেকেই গেছেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ওই হেরা গুহায় সর্বপ্রথম হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলার পবিত্র কোরআন কারীম নাযিল হয়েছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। সকলে বলি আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, কোরআনের আয়াতগুলো যখন পয়গম্বরের কাছে শোনানো হয়, পয়গম্বর বলেন লা আদরি লা আদরি লা আদরি, এটা কি আমি তো পড়তে জানি না।
সম্মানিত হাজিরিন, কিতাবের মধ্যে পাওয়া যায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুকের মধ্যে নিয়ে চাপ দেয়, আবার বলতেছেন ইকরা ইকরা, বলতেছে বলতেছে লা আদরি, আমি তো পড়তে জানি না।
আবার দ্বিতীয়বার বুকের মধ্যে চাপ দেয়, বলে ইকরা পড়ো, বলে লা আদরি, আমি তো পড়তে জানি না। তৃতীয়বার যখন বুকের মধ্যে চাপ দেয়, কিতাবের মধ্যে পাওয়া যায় পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একাধারে পাঁচটা আয়াতগুলো তিনি শোনায়া দিলেন।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক,
ইকরা ওয়া রাব্বুকাল
আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
আয়াতগুলো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনায়া দিলেন। সম্মানিত হাজিরিন, সেই শুরু হয়ে গেল আল্লাহর কোরআন নাজিল হওয়া শুরু হয়ে গেল।
সম্মানিত হাজিরিন, এই কোরআনটা কেমন দাম, এই কোরআনটার কেমন মূল্য, আল্লাহ রাব্বুল আলামিন নিজের কথা নিজেই স্বীকারোক্তি দেয়া দেয়।
পৃথিবীর ভিতরে অনেক গ্রন্থ আছে, আছে না? সম্মানিত হাজিরিন, যদি আপনি স্কুলের কিতাবের কথা বলেন, বইয়ের কথা বলেন, মাদ্রাসার কিতাবাদির কথা বলেন, প্রত্যেকটা কিতাব প্রত্যেকটা বইয়ের একজন লেখক থাকেনি।
সম্মানিত হাজিরিন, আজও পর্যন্ত কোনো লেখক বলতে পারবে না আমার কিতাবের মধ্যে কোনো ভুল নাই, বরঞ্চ বলে দেয় আমার কিতাবে ভুল থাকতে পারে, ধরায় দেন, শুধরায় নিব, ঠিক কিনা মুসলমান? কিন্তু আল্লাহ তাআলা কেমন, আল্লাহর বাণী কেমন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই জানায় দেন পবিত্র কোরআনুল কারীমের এক নম্বর পারার দ্বিতীয় নম্বর সূরার দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানায় দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উহা এমন একটা কিতাব, উহা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নাই তো দূরের কথা, যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। এমন একটা গ্রন্থ যার কিতাব সে নিজে বলে, এমন একটা গ্রন্থ তোমাদেরকে দান করলাম, ভুল তো নাই তো নাই, সন্দেহ কোনো অবকাশ নাই, লা রাইবা ফীহ, সন্দেহ নাই। এমন একটা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করলেন। এখন আল্লাহ তাআলা যে কিতাবটা আমাদের জন্য দান করলেন, কিন্তু আল্লাহ তো কইছে হুদাল লিল মুত্তাকিন, এই জায়গায় তো আল্লাহ বলতে পারতেন হুদাল লিন নাস, মানব জাতির হেদায়েতের জন্য, কিন্তু আল্লাহ বললেন হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বললেন কোরআনটা হলো মুত্তাকিনদের জন্য একটা হেদায়েতের রাস্তা। সম্মানিত হাজিরিন, মুত্তাকিন তাদেরকে বলা হয় যারা আল্লাহর ভয় করে, মুত্তাকিন তারাই যারা আল্লাহকে পরিপূর্ণ ভয় করে। সম্মানিত হাজিরিন, এবার তাহলে চিন্তা করে দেখেন, যারা বিধর্মী, যারা আল্লাহর প্রতি ঈমান আনে নাই, বলেন তো দেখি তারা আল্লাহকে ভয় করে? আল্লাহকে ভয় করে? আল্লাহকে ভয় করে না, আল্লাহ তাআলার কিতাব তারা মানে না, আল্লাহর প্রতি তারা ঈমানও আনে না, যার কারণে ওই সমস্ত ব্যক্তিরা হেদায়েত পায় না, যার কারণে ওই ব্যক্তির জন্য কোরআন কিন্তু বলে নাই হুদাল লিল মুত্তাকিন, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, তাইলে বোঝা গেল কোরআনটা হলো মুত্তাকিনদের জন্য হেদায়েতের রাস্তা। সম্মানিত হাজিরিন, এবার চলেন সামনের দিকে আগাই। এই কোরআনটার বরকত এত কেন বেশি হইল রে মুসলমান? এই কোরআনের বরকতটা এত কেন বেশি হইল? আমরা তো বাঙালি মানুষ, এতটাই ভক্তি করি, এতটাই শ্রদ্ধা করি, যদি রাস্তার মধ্যে একটা আলিফ যদি পড়ে থাকে, সেটাকে আমরা খুব যত্ন করে আইনা সুন্দর করে একটা পবিত্র জায়গার মধ্যে রেখে দিই, ঠিক কিনা? করি না? সম্মানিত হাজিরিন, অথচ বাংলাদেশে দেখবেন অনেক আপনার পণ্যের ভিতরে দেখবেন পণ্যের যে প্যাকেট গুলো বাংলাও থাকে, ইংলিশও থাকে, নিচে আরবিও থাকে। যদিও গত কিছুদিন পূর্বে পার্লামেন্টের ভিতরে এটা বন্ধের একটা ঘোষণা উত্থাপন করা হয়েছিল, বন্ধ হয়নি আদৌ, তবে হওয়ার সম্ভাবনা আছে। যদিও কোরআনের কোনো আয়াত নয়, কিন্তু কোরআনের অক্ষর তো নাকি। সম্মানিত হাজিরিন, আমরা বাঙালিরা রাস্তার মধ্যে যদি একটা আলিফ ভাই, সেই আলিফটাকে যত্ন করে নিয়ে আমরা পবিত্র জায়গার মধ্যে রেখে দেই। সম্মানিত হাজিরিন, কারণ কেন? কারণ এই আরবির ভিতরে আমাদের টানটা একটু বেশি। যদিও আমরা বাংলা ভাষায় শিক্ষিত, কিন্তু কোরআনের প্রতি টানটা একটু বেশি, ঠিক কিনা মুসলমান? যদি আপনি পুরা পৃথিবীর ভিতরে এই জিনিসটাকে যদি আপনি বর্ণনা করতে যান, দেখবেন পুরা পৃথিবীর ভিতরে একমাত্র বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের ভিতরে এই কোরআনের প্রতি মায়া মহাব্বতটাই বেশি পাওয়া যায়, ঠিক কিনা মুসলমান? সম্মানিত হাজিরিন, এই কোরআনের বরকত আসেনি? কোরআনের বরকত আছে। কোরআনের বরকত কেমন? আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যে ব্যক্তি কোরআন পড়ে, যে ব্যক্তি কোরআন পড়ায়, উভয় ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে বড়, সবচাইতে বড়, সবচাইতে বড় সম্মানী। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সবচাইতে বড় সম্মানী প্রদান করবেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন শিক্ষা করে, যে ব্যক্তি কোরআন শিক্ষা দেয়, উভয় ব্যক্তি আল্লাহ তাআলার নিকট সর্বোত্তম ব্যক্তি। এবার তাইলে আপনারা চিন্তা করেন, কোরআন শিক্ষা করা আর কোরআন শিখানো উভয় ব্যক্তি আল্লাহর কাছে সম্মানী কিনা? জায়গার ভিতরে আল্লাহর রহমত বেশি বর্ষিত হয়। যদি না হয়তো মসজিদে এসে ঘুমাই কি লিগে আমরা, ঠিক না? সম্মানিত হাজিরিন, বাজার ঘাটে সারা দিন বসে বসে আড্ডা দিব, গীবত করবো, সব করবো, ঘুম নাই, চোখে ঘুম নাই, টিভির সামনে বসে থাকবো। মসজিদে আল্লাহর কি কাম, দশ মিনিট আগে যদি আইসে ওই ব্যক্তি কম করে হলেও দ্বিতীয়বার ওযু করুন লাগবে। সবাইকে বলি না, কিছু কিছু আছে, আসেনি এরকম। সম্মানিত হাজিরিন, মানে এমন তাহলে ঘুম যে দেয়, আরেকজন পাশ দিয়ে যদি ঠেলা দেয়, না আমি ঘুমাইছি না, মানে ওর গলাটাই সবচাইতে বড় যে আমি ঘুমাইছি না। সম্মানিত হাজিরিন, কেউ যদি বসে বসে ঘুমায়, কথাগুলো বুঝবেন, সাধারণত চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, এই তিনটা অবস্থায় যদি কেউ থাকে তাহলে তার ওজুটা অটোমেটিক ভেঙে যায়। এখন আপনি চিত হন নাই, হেলানো দেন নাই, ঠেকো দেন নাই, বসে আছেন, এখন আপনি ঘুমাইতেছেন। এই ঘুমানোর ক্ষেত্রে যদি কেউ আইসা ধাক্কা দেয়, যদি আপনি পড়ে যান, আপনার ওযু শেষ। কি কথা বলেন না কেন? সম্মানিত হাজিরিন, এরকম মুসল্লি আসেনি? আসেনি? অথচ পুনরায় ওযুরও দরকার নাই, ওই ওযু দিয়ে নামাজ শেষ। যাবো কেমনে, লজ্জা আছে তো, কারণ আমি আবার কেমনে যাই ওযুটা করার জন্য। আর কত মুসল্লি আছে মুখ লজ্জার কারণে বের হতে চায় না, নামাজে দাঁড়াইছে তো দাঁড়াইছে, ওযু সুইটা গেলে ওইটাই শেষ। কি কথা বলেন না কেন? আছে? সম্মানিত হাজিরিন, তো বোঝানোর উদ্দেশ্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের এই যে কোরআনুল কারীম যে কোনো মজলিসের ভিতরে হয়, প্রত্যেকটা মজলিসের ভিতরে আল্লাহর রহমত বরকতে ভরপুর হয়ে যায়।
সম্মানিত হাজিরিন, শুধু তাই না মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা যে ব্যক্তির কলবের ভিতরে ধারণ করবে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই ব্যক্তির কলবটা কখনো মরবে না, কখনো পচবে না। সম্মানিত হাজিরিন, ওই কলবটা সবসময় তরতাজা থাকবে। এখন বলতে পারেন হুজুর তাইলে তো এটা শিক্ষার জন্য মাদ্রাসায় যাওয়া লাগে, বলতে পারেন না? কারণ সাধারণত কোরআন শিক্ষার জন্য মানুষ কই যায়? মাদ্রাসায় যায়। সম্মানিত হাজিরিন, তাইলে কি আমরা এখন মাদ্রাসায় গিয়ে ভর্তি হব? মাদ্রাসায় পড়া কোনো ফরজ না, মাদ্রাসায় পড়া আপনার জন্য কোনো ফরজ না, কিন্তু তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনের উপর চলার জন্য যতটুকু শিক্ষা দরকার, শরীয়তের উপর চলার জন্য যতটুকু শিক্ষার দরকার, ততটুকু শিক্ষা আপনার জন্য অর্জন করা ফরজ হয়ে যায়। সেটা চাই পুরুষ হোক, সেটা চাই নারী হোক, উভয়ের জন্য দ্বীনের উপর চলার জন্য, শরীয়তের উপর চলার জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ হয়ে যায়। আপনি কেমনে গোসল করবেন, ফরজ গোসল কেমনে করবেন, আপনি কেমনে জানাজার নামাজ পড়াইবেন, আপনি নিজে কেমনে নামাজ পড়বেন, আপনি নিজে কেমনে ইমামতি করবেন, আপনি কেমনে যাকাত দিবেন, আপনি কেমনে রোজা রাখবেন, আপনি কেমনে হজ করবেন, এই সমস্ত দ্বীনি শিক্ষাগুলো শিক্ষা অর্জন করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ হয়ে যায়। অথচ এমনও আল্লাহর বান্দা আছে যাদেরকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম দুইটাও যদি বলতে হয়, এর মধ্যে কম করে হলেও দশ থেকে বিশ টাকার ভুল পাওয়া যায়। আছে সম্মানিত হাজিরিন, স্পষ্ট ফতোয়া, আপনার শরীরে লাগলে লাগতেও পারে, তাতে আমার আসে যায় না, কিন্তু একটা জিনিস বুঝে রাখবেন, আপনি হয়তো মুরব্বী হইতে হইতে দাড়িটা পাইকে গেছে, একেবারে একেবারে বৃদ্ধ হয়ে গেছেন, কিন্তু আপনার কোরআনুল কারীম তেলাওয়াতটা শুদ্ধ করতে পারেন নাই। সম্মানিত হাজিরিন, এই কোরআনুল কারীমটা শুদ্ধ না হওয়ার কারণে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওই বান্দাটার নামাজ আল্লাহ তাআলার কাছে দরবারে কবুল হয় না, কবুল তো হয় না হয় না, ওই ব্যক্তির নামাজটাই নামাজ হয় না। সম্মানিত হাজিরিন, তাহলে এখন চিন্তা করবেন, তাইলে যে ষাট সত্তর বছর নামাজ পড়লাম সব কি আমার বিফলে চলে গেল? সম্মানিত হাজিরিন, এখনকার জামানার কথা বাদ দিলাম, যদি একশো বছর আগের কথা বলি, যে সময় আমাদের বাংলাদেশের ভিতরে তেমন এলেমের চর্চা ছিল না। সম্মানিত হাজিরিন, ওই সময়ের মানুষগুলো একেবারে দেখা যায় তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, যা পারতো তাই দিয়া নামাজ পড়তো, ঠিক কিনা মুসলমান? সম্মানিত হাজিরিন, ওই সময়ের ব্যক্তির ক্ষেত্রে আর এখনকার ক্ষেত্রে পার্থক্য, কারণ ইসলাম তো এমন একটা ধর্ম, কারণ ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম কখনো বান্দাকে কোনো দিক দিয়ে ঠেকায় না। কারণ ইসলাম এমন একটা ধর্ম, চতুর্দিকে রাস্তাও যদি বন্ধ থাকে, উপরের দিকে রাস্তা খোলা আসেনি।
একটা রাস্তা খোলা পাওয়া যাবে। ইসলাম বান্দাকে কখনো আটকায় না, ইসলাম বান্দাকে সব সময় উন্মুক্ত করে দেয়। সম্মানিত হাজিরিন, ওই সমস্ত বান্দারা তারা যদি শিক্ষা শিক্ষা অর্জন করার কোনো সুব্যবস্থা না পাইতো, তারা যদি ওই সময় কোনো আশেপাশে শিখানেওয়ালাকে না পাইতো, তারা যেটা জানতো ওইটা দিয়েও যদি তারা নামাজ পড়তো তাহলেও তাদের নামাজ হয়ে যাবে। কিন্তু আফসোসের বিষয়, এখন ঘরে ঘরে হুজুর, ঘরে ঘরে মৌলবী, ঘরে ঘরে হাফেজ, ঠিক না মুসলমান? সম্মানিত হাজিরিন, অথচ আফসোসের বিষয়, পিতা আয়েশা আমাকে বলে যে হুজুর, আমি আমার সন্তানটাকে মাদ্রাসায় দিছি, দোয়া করেন সন্তানটাকে হাফেজ বানাইবো। সম্মানিত হাজিরিন, সন্তানটাকে হাফেজ বানাইবো দোয়া করার জন্য আসছে, অথচ ওই ব্যক্তি নিজে কোরআন পারে না, এই বিষয়ে তার কোনো চিন্তা নাই, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এর জন্য কোরআন নিজেও শিক্ষা করেন, সন্তানকে শিখান। সম্মানিত হাজিরিন, মাদ্রাসায় পড়তে হবে না আবার কেন পড়বো? সম্মানিত হাজিরিন, কোরআনে হাফেজ হওয়া লাগবে না আবার কেন হব? একটু লক্ষ্য করে কথাগুলো বুঝবেন। হাদিসের ভিতরে পাওয়া যায় রে মুসলমান, যে ব্যক্তি আইকা আইকা যেটাকে বলে বাইজা বাইজা, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে ওই ব্যক্তির সওয়াবটা হয় দ্বিগুণ পরিমাণ। সুবহানাল্লাহ। ওই ব্যক্তির সওয়াবটা হয় দ্বিগুণ পরিমাণ। পয়গম্বর নিজে বলে, ওই ব্যক্তি যখন তেলাওয়াত করে ওই ব্যক্তির সওয়াবটা হয় দ্বিগুণ পরিমাণ। সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি এত কষ্ট করিয়া তারা পারে তো পারে না, পারে তো পারে না, ঠেলাঠেলি করিয়া তারা কোরআন পড়ে, তাইলেও কেমনে আবার তাদের সওয়াবটা ডাবল হয়ে যায়? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হে আমার সাহাবীরা, তোমরা জানো ওই ব্যক্তিরা কোরআন তেলাওয়াত করতে পারে না, কিন্তু তারপর চেষ্টা করতে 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 ওই ব্যক্তিটা আল্লাহর কোরআনের সাথে থাকে, ওই ব্যক্তিটা আল্লাহর কোরআনের সাথে থাকে, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কষ্টের বিনিময় আল্লাহ তাআলা প্রত্যেকটা হরফের বিনিময়ে দুইটা করে নেকি দেয়। এরপরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত মুখস্থ করে, ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে অতি উত্তম। সম্মানিত হাজিরিন, তাহলে দুইটা দুই রকম কিনা? একটা হচ্ছে উত্তম, আরেকটা হচ্ছে বিনিময়, দুইটা দুই রকম। যে ব্যক্তি উত্তম ওই ব্যক্তিটা হলো প্রধান অতিথি, আর যে যার জন্য দেওয়া হয় দুইটা, ওই ব্যক্তি হলো বিশেষ অতিথি, ঠিক কিনা মুসলমান? সম্মান কিন্তু দুইটাকেই করা হয়, কিন্তু জায়গা বিশেষ দুইজনের সম্মান দুই জায়গায়, ঠিক কিনা মুসলমান? সম্মানিত হাজিরিন, এর জন্যই তো এর জন্যই তো শিক্ষা অর্জন করতে হবে মাদ্রাসায় গিয়া, এর জন্যই তো শিক্ষা করতে।